আসসালামু আলাইকুম। কারিরহাট হোমিও সেবা কেন্দ্র থেকে আমি ডাক্তার মোহাম্মদ রশিদ আহমেদ বলছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সঙ্গে এমনই একটি ভদ্রলোকের পরিচয় করিয়ে দিতে যাচ্ছি, যিনি দীর্ঘদিন কোমায় পড়েছিলেন, বিছনায় প্যারালাইজড হয়েছিলেন, কোনো হাত দিয়ে খাবার খাওয়ার শক্তি তার ছিল না, হাঁটাচলা করে কোনো কাজ করবে এমনও শক্তিও তার ছিল না। চলুন জেনে আসি কিভাবে তিনি প্যারালাইজড হয়ে গেলেন। ভাই, আপনার কি কষ্ট ছিল?
আমি একবারে প্যারালাইসিস হয়ে একবারে ঘরে পড়া ছিলাম আমি।
কোনো কাজ করতে পারতেন?
কোনো কাজ করতে পারিনি, কোনো খাবার খাইতে পারিনি।
কোনো খাবার খাইতে পারতেন না?
আর্ধে উঠাইয়া ধরতে গেলে হাত দেখা হারিয়ে দেখতো।
তখন ভাই, তখন কি আপনি কোনো ডাক্তারের পরামর্শ নিয়েছিলেন?
নিয়েছিলাম।
চিকিৎসক আপনাকে কি পরামর্শ দিয়েছিলেন?
অপারেশন করার জন্যে আমার কাছে ৫.৫ লক্ষ টাকা ছিল। তখন আমি বলছি যে আমি কি সুস্থতা আবার ফিরে পাবো আগের মতো? তখন ডাক্তার বলছে যে হইতেও পারেন, না হইতেও পারে। তখন হলো আমি ওই চিকিৎসা আমি নিয়ে নিই।
আচ্ছা, ওই
ওই চিকিৎসা নিয়ে নেই, ওই ৫.৫ লক্ষ টাকা আমি কোথায় হবো? পরে আমি
টাকার অভাবে আপনি আর চিকিৎসাটা করাইতে পারেন নাই, মানে অপারেশন করাননি।
না, না, আমি অপারেশন করাইনি টাকার।
তারপরে কি করলেন আপনি?
তারপরে আমি বাড়ি চলে এসি। বাড়ি চলে এসে পর আমি এই বাইরে এনতে চিকিৎসা নিছি।
আচ্ছা, হোমিওপ্যাথিক চিকিৎসা না অন্য কোনো চিকিৎসা নিয়েছিলেন?
না, হোমিও চিকিৎসা নিছি আমি।
এখন কি আপনি সুস্থ রয়েছেন?
এখন উপরওয়ালার আশীর্বাদে আমি অনেক সুস্থ।
তাহলে আপনারা জানতে পারলেন একজন হত দরিদ্রের হৃদয়ের কাহিনী, যিনি টাকার অভাবে সার্জারি, যে অপারেশনের কথা বলেছিলেন ৫.৫ লক্ষ টাকা দিয়ে অপারেশন করাতে হবে, তার অপারেশন করার মতো কোনো অবস্থা ছিল না, অর্থ ছিল না, বিনা চিকিৎসায় তিনি ভুগতেছিলেন। তারপর আমাদের কাছে আসেন, আমরা তাকে রিয়েল হোমিওপ্যাথির থেরাপিউটিক সিস্টেম অনুযায়ী তাকে চিকিৎসা সেবা দিয়ে থাকি। দেওয়ার পরে তিনি পরিপূর্ণভাবে সুস্থতা অর্জন করেছেন। এখন তিনি সুস্থ রয়েছেন। তিনি এখন কি সবাইকে নিয়ে ভালো আছেন তো?
আল্লাহ খুব
আপনার কাছে কেমন লাগতেছে আজকে ভালো হয়ে?
আমার কাছে খুব ভালো লাগতেছে।
যখন আজকে কি মনে পড়তেছে সেই দিনের কথা যেদিন পড়েছিলেন ঘরে?
সেই সব কথা মনে পড়লে তখন আমার খুব কষ্ট লাগে।
আচ্ছা, তাও দর্শক আপনারা জানতে পারলেন, আপনারা এনার এই ভদ্রলোকের মতো যারা দরিদ্র অসহায় রয়েছেন, যারা টাকা পয়সার অভাবে চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছেন না, বিশেষ একটি পরামর্শ আপনাদের জন্য হোমিওপ্যাথি হতে পারে শ্রেষ্ঠ একটি সমাধান। হোমিওপ্যাথিক চিকিৎসা আপনারা গ্রহণ করুন, ভালো থাকুন। আপনারা জটিল এবং কঠিন রোগের এবং বিভিন্ন রকম রোগের পরামর্শ পেতে আমাদের এই পেজকে ফলো করে রাখুন এবং আমাদের ইউটিউব চ্যানেল ডাক্তার Rashid Ahmed নামে যে চ্যানেলটি রয়েছে সেটা সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।